সো ফ্রেন্ডস, সব কেমন আছেন? আশা করছি ভালো আছেন। আপনাদের ভালোবাসে আমিও ভালো আছি। তো আর একটা নতুন ভিডিও নিয়ে চলে এলাম। তো আজকে ডেস্টিনেশন হচ্ছে ধুলিয়ান। মোহাম্মদপুর থেকে তুলে নিয়ে ধুলিয়ান যাব বিয়ের ভাড়া। তো অনেকে জানেন এখন একটু সিজন একটু ঘন ঘন যেতে হয় এদিক ওদিক। তো এটা আমাদের জুম্মা মসজিদ, উত্তরপাড়া জামা মসজিদ। তো এই ডান দিকের এই জায়গাটা একটু সতর্কমূলকভাবে গাড়ি নিয়ে পার হবেন, যেই আসুন অসুবিধা নেই, আসা যাবে পার হওয়া যাবে। তো আমাদের গ্রাম দেখুন, বাইকটাই গোলা লেগে আছে, জায়গাটা একটু রিয়ার হয়ে আছে, একটু সাবধানে ক্রস করতে হবে। তো যাই হোক বেরিয়ে যাবো, বেরিয়ে গেলাম। তো ওই যে গ্রামের সবজি বিচছে রাস্তার উপরে টার্নিংয়ের মুখে লাগিয়ে। আমাদের গ্রামটা কেমন লাগছে অবশ্যই জানাবেন। তো এটা আমাদের কূপ যেটা, সেটা ব্যাগ হাউস মোড়, তবে পিছনে নিমতলা মোড়, ওটা দিয়েও বেরোয়া যায়। তো ওটা দিয়ে এখন মার্কেট হয়ে গেছে একটু গ্যাঞ্জামের মধ্যে দিয়ে, তাই বেরোলাম না, এটা দিয়ে চলে গেলাম। তো পার্টি অনেকক্ষণ ধরে ফোন করছে, মোহাম্মদপুর কলেজ মাঠ থেকে উঠাবো ওদেরকে, নিয়ে যাবো। তো একটা দাদা আছে দাঁড়িয়ে বারবার ফোন করছে যে রেডি হয়ে গেছে, তাড়াতাড়ি এসো। তো যাক তাড়াতাড়ি করে ওদেরকে নিতে পারিনি, জায়গাটা ইয়ে করতে পারিনি। তো এদিকে লাইটটা পড়ছে না, অন্ধকার দেখাচ্ছে আমাকে। তো চলুন মন্ডল মার্বেল ক্রস করে গেলাম অলরেডি। তো চলে এসেছি মোহাম্মদপুর মোড়, বাম দিকে নিলাম। এবার সামনেই কলেজ মাঠ, একদম কলেজ মাঠের অ্যাটাচ থেকে নিব। তো যাই হোক ওদেরকে তুলে নিয়ে বেরিয়ে গেছি, রাস্তাতে আছি। তো তেলের অবস্থা খারাপ, তো তেল নিয়ে নেবো পাম্পে, মাউসা পাম্পে ঢুকবো ওখানে। তো আজকে জাম নেই, যেটা যে ভয়টা করছিলাম যে জাম্পে হয়তো ফেঁসে যাবো, জাম্পে পড়ে যাওয়া মানে এখন এক দেড় ঘন্টা কোনো ব্যাপার নেই। তো আজকে খুব রাস্তাটা খুব সুন্দরভাবে ক্লিয়ার করে রেখেছে পুলিশে। তো এই যা রোদ্রের পরিস্থিতি, এখন যদি এই অবস্থা বাইক নিয়ে টোটো নিয়ে পায়ে হেঁটে কেউ যায় জ্যাম্পে পড়ে যায়, তার অবস্থা বেজায় খারাপ হয়ে যায়। তো টুকটাক জ্যাম থাকে। ডান দিকে বাম দিকে ফলের মার্কেট, এটা আপনার ইয়ে হোলসেল মার্কেট, লুজ পাওয়া যায়, অসুবিধা নেই, আপনার এখানে এসে লুজ ফল কিনতে পারবেন। তো আমি পাম্পে অলরেডি চলে এলাম। তো আমি তেল বলে দিলাম ভাইকে, তেল ভরছে, তেল ভরছে ভাই। ডেন্সিটি আজকে একটু বেশি আছে, আটশো ছাব্বিশ মাউসা পাম্প। তো তেল ভরা কাছাকাছি কমপ্লিটের দিকে আমি পেমেন্ট করে দিলাম, বেরিয়ে গেলাম। এটা মিয়াপুর ব্রিজ, আমাদের জঙ্গিপুর রোড ওভার ব্রিজ ট্রেন যেটা রেল ব্রিজ সেটাই। তো আজকে পুরোটাই রাস্তা ক্লিয়ার পেলাম, যাই হোক আলহামদুলিল্লাহ। অনেক ভয় করছিলাম যে জাম্পে পড়ে যাবো হয়তো, অনেক দেরি হয়ে গেছে বেরোতে, তো জাম্পে পড়লাম না। তো এই জায়গাটা হালকা ফুলকা একটু জাম্প আছে, যেহেতু এনএইচ টুয়েলভ, এটা একটু জাম্প হবে যেহেতু এক্সিট পয়েন্ট।
তো এই টোটোগুলোকে এনএইচে উঠা ঠিক না, এরা শুনবে না। এই যে অটো নিয়ে যাবে এখন এনএইচ দিয়ে, আনলিগালভাবে অটো চলছে। এই যে অটো, টোটো, অটো এগুলো আনলিগাল মেন রোডে চলছে, এদের পারমিশন নেই কিংবা কোনো পারমিট, এদের সিটি পারমিট, পারমিট তো নেই। তো এখন গাড়ি জোড়ামো। তো যাক, আমাদের দুটো গাড়ি দাঁড়িয়ে আছে, নামলাম একটু। তো উমরপুরের ভিউটা দেখুন একটু কেমন লাগছে, ওয়েদারটা খুব ভালো, ফাটাফাটি আজকে। তো সামনে গিয়ে দেখি গাড়িতে কেউ নেই দেখছি, তো নেমে গেছে চায়ের দোকানে ছেলে পেলে, মানে অনেকে প্যাসেঞ্জারগুলোও নেমে গেছে। তো চরম গরম রোদ, বুঝতে পারছেন কীরকম রোদ, কড়া রোদ। তো এই যে নেমে গেছে, এমনকি বর পর্যন্ত নেমে গেছে। তো হয়ে গেছে ওদের চা খাওয়া, বেরিয়ে গেলাম। এই যে ডিজারটা সাজিয়েছে, সাজাটা কেমন হয়েছে অবশ্যই বলবেন। আর আপনাদের যদি প্রয়োজন হয় তো আমাকে কমেন্ট সেকশানে জানাবেন, আমি গাড়ি করে দেবো, অসুবিধা নেই। একটা গাড়ি বেরিয়ে গেল, আর একটা পিছনে আছে, আর আমি আছি, আরও আরও দুটো আছে পিছনে। তো এটা মঙ্গলজনটা পার করে যে টার্নিংটা, সেটা যে বাম দিকের ক্যানেলটা বুঝতে পারছেন আপনারা, ভিউটা দারুণ আসছে না। একটু ফাস্ট ফরওয়ার্ড করে দিলাম, নাহলে ভিডিওটা অনেকটা লং হয়ে যাবে। সামনে ছোটো গাড়িটা, একটা বড় গাড়ি স্করপিও আছে আমাদের একটা দাদার, আমি পিছনে আছি, আমার পিছনে একটা গাড়ি আছে। তো এই জায়গার ভিউটা যা দারুণ দেখায়, দারুণ। তো এখানে আপনারা যদি বিয়ে নিয়ে ভাবেন যে ড্রোন করবো, তো ড্রোনে ফাটাফাটি দেখায়, অসুবিধা নেই, আপনারা ড্রোন শ্যুট করতে পারবেন। আর এই যে ছাপড়িগিরি করছে বাইক নিয়ে। তো চলে এলাম মঙ্গলজন, এ অজগরপাড়া ক্রস হয়ে গেলাম, মুন্না চলে এসছে, ওভারটেক করে নিলাম আগে। তো ওয়েদারটা একটু মেঘলা মেঘলা ভাব মনে হচ্ছে হলো, তবে রৌদ্র উঠে আছে চরম। তো ফাইনালি আয়রন ঢুকে গেলাম, আয়রন হল ক্রস করে গেলাম, তো আয়রন হল পার হয়ে গেলাম। তো আমাদের বাম দিকের যে ব্রিজটা বন্ধ হয়েছিল, আয়রন ব্রিজটা, সেটা কিন্তু অলরেডি চালু হয়ে গেছে, আপনাদের আর কোনো সমস্যা নাই, আপনারা এলে বুঝতে পারবেন। অনেকে আপডেট চেয়েছিল যে ব্রিজটার কী অবস্থা, তো ব্রিজটা অলরেডি চালু হয়ে গেছে, কাজ কমপ্লিট, আর ভয়ের কোনো ব্যাপার নেই। আশা করছি ব্রিজটা আবার ঠিকঠাক সার্ভিস দিবে। তো এবার জ্যামটা কম লাগবে। রং সাইড দিয়ে যেতে হতো আমাদেরকে, আসার সময় আমার সঠিক সাইড, যাওয়ার সময় রং সাইড হতো ধুলিয়ানের দিকে যেতে গিয়ে উমরপুর থেকে। তো এখন অলরেডি রাস্তার কাজ কমপ্লিট, তবে ডান দিকের রাস্তাটা হালকা ফুলকা কাজ চলছিল, ওটাও মনে হয় প্রায় শেষের দিকে হয়ে গেছে। তো রোডসের কাজ সব সময়তেই চলবে, এখান না হলে ওখান, ওই জায়গায় না হলে এটা, যেহেতু রিপেয়ারিংয়ের ব্যাপার একটা থাকেই থেকেই যায়। তো এই টার্নিংয়ের ইউ টার্নটা দারুণ দেখায়, আপনারা হয়তো ঠিকঠাকভাবে ফোনে বুঝতে পারছেন না, অনুভব করতে পারছেন না যে জায়গাটার ভিউ কেমন, ফাটাফাটি ভিউ। পিছনে একটা গাড়ি ওই যে আসছে, তো দেখতে পাচ্ছেন ও গাড়ি কয়েকটা, তিন চারখানা আছে আমাদের সাথে, চারখানা।
তো সবাই গাড়িতে আছে, আপনারা কেউ কিছু মনে করবেন না, ওটা ওদেরকে উদ্দেশ্য করিনি ভিডিওটা। তো অবশেষে টোল চলে এলাম। তো হবে না, ব্যালেন্স আছে ওদের একটা রেগুলার রুটিন যে ট্যাগ ব্ল্যাক লিস্ট দেখাচ্ছে, এটা ওদের অভ্যাসে পরিণত হয়ে গেছে চাঁদের মোড় টোল ট্যাক্সে। তো আমাদের একটা দাদার গাড়ি ও ফাস্ট ট্যাগ করবে, নতুন গাড়ি নিয়েছে, তো ট্যাগের কাজটা চলছে, যে ট্যাগ অলরেডি হয়ে গেছে কমপ্লিট, এবার কাঁচা লাগিয়ে দিবে, দিয়ে বেরিয়ে যাবো। তো দেখুন কী করে লাগায়, ও একটু আনকমফোর্টেবল। তো আমি ব্ল্যাক লিস্টের কথা বললাম, তো বলছে দেখে দিচ্ছি, তো দেখছে। তাও আমার মনে হচ্ছে রিচার্জ একটু কম আছে, হয়তো আড়াইশো তিনশো টাকা আছে, তা তো হচ্ছে না। আমি আবার রিচার্জ করলাম কিছুটা, তো যাক ফাইনালি পার হয়ে গেছি। আমাকে ছেড়ে দিয়ে বেরিয়ে গেছে গাড়িগুলো ওভারটেক করে, চরম হারে গাড়ি ভাগাচ্ছে। তো অসুবিধা নেই, আমি আমার মতো যাবো নর্মালি, যেহেতু লোক আছে, ওটা কোনো যায় আসে না আমার। পাঁচ মিনিট দেরি হলেও কোনো সমস্যা নেই, সেফলি পৌঁছে দিতে হবে, এটাই আমার ওপরে একটা ইয়ে আছে, দায়িত্ব আছে। অনেকে লোক আছে, দশ বারো জন আছে গাড়িতে, ওটা করা যাবে না। তো ওয়েদারটা মোটামুটি ফ্রেশ আছে আজকে, তবে গরম চরম। সাজুর মোড় অলরেডি ঢুকে গেলাম, সাজুর মোড় ক্রস করছি। ডান দিকটা দেখুন সাজুর মোড়, একটু দেখুন। এই যে অটোগুলো সব আনলিগাল চলছে, এদেরকে বলে মেরে ধরে কিচ্ছু হবে না। এই টোটোগুলো রোডের ওপরে, এনএইচ টুয়েলভের ওপরে, এই যে এদের এদের অবস্থাটা কী দাঁড়াবে। অটোগুলো আনলিগালভাবে প্যাসেঞ্জার ডান দিকে বাম দিকে টাং পা বার করে বসে আছে, দুর্ঘটনা হলে ড্রাইভারটা কে নেবে? তখন বলবে বড় গাড়িওয়ালা অটোকে মেরে দিয়েছে। এই যে টোটোটা দেখুন কীভাবে মাল চাপিয়েছে, সব আনলিগালভাবে গাড়ি চলছে, এগুলো কোনো ভুরক্ষেপ নেই, পদক্ষেপ নেই প্রশাসনের। তো আমি ডাকবাংলার কাছাকাছি চলে এসেছি অনেকটাই। তো ফাইনালি ডাকবাংলা পৌঁছে গেলাম। এবার ইউটার্ন নিয়ে নেবো ডান দিকে, ডাকবাংলা বাজারের দিকে চলে যাবো, সে গঙ্গার ধারের দিকে একবারই। তো এই দেখুন টোটোওয়ালার অত্যাচার চারি সাইডে একই রকমভাবে, আমাদের জঙ্গিপুরের থেকে ধুলিয়ানায় বেশি টোটোর চাপ। তো এই টোটোওয়ালার জন্য আমি ফেঁসে গেলাম, রেলগেটে ফেঁসে যাবো, কারণ ওকে হর্ন মারছি, ও টানতে পারছে না গাড়িটা, একটুর জন্য পার হতে পারলাম না। এখানে এক ঘন্টা দাঁড়িয়ে আমি, এত বাজেভাবে ফেঁসে গেছি। এগুলো আন্ডারপাস অবশ্যই দরকার, এগুলো এত বড় একটা সিটি ধুলিয়ান টাউন, আর এত গ্যাঞ্জাম, লোকের চাপ, আনাগোনা, গাড়ির চাপ, আন্ডারপাস অবশ্যই অতি অবশ্যই দরকার। এখানে আমাদের এমপি আছে, অনেকে আছে, বড় বড় সাংসদ আছে, এখানে বড় বড় বিজনেসম্যান আছে।
তো যাই হোক, রেলগেট ফাইনালি উঠে গেছে। অনেকক্ষণ দাঁড়িয়েছিলাম গরমের মধ্যে, খুব লোক অসুস্থ হয়ে গেছে তো একজন। তো যতটা পারবো তাড়াতাড়ি যাওয়ার চেষ্টা করব। সামনে দুটো গাড়ি আছে, ওরা পার হয়ে গেছে অলরেডি। দেখুন টোটো দেখুন চারিপাশে। একটা এমার্জেন্সি পেশেন্টকে যদি এমার্জেন্সিভাবে কোনো পেশেন্টকে নিয়ে বেরোবা যাবে না, এমন অবস্থা।
নিয়ে।
তো বুঝতে পারছেন আপনারা কোন জায়গাটা, ধুলিয়ান পার করে গিয়ে, চৌমাথাটা পার করে গিয়ে সামনে গিয়ে আমাদের এমপি খলিল সাহেবের বাড়ি। তো যাক, আমি ওদিকে দেখছি না, আমি চলে এসেছি গঙ্গার ধারের দিকে, খুব তাড়াতাড়ি ফাস্ট করে দিলাম। তো এবার বাম দিকে নিতে হবে। এত জাম, আর এখানে এমনভাবে টোটো লাগিয়ে রেখেছে, ভেতরটা আপনি দেখবেন ওরাই রাজত্ব করছে টোটোওয়ালাই। সরাতে বলছি তো এমনভাবে রিয়্যাক্ট করছে যে ওর শ্বশুর কিংবা ওর আব্বা লিখে দিয়েছে ওকে রাস্তাটা, যে আমার তুই ইউজ কর, কেউ যেতে পাক আর না পাক, এইরকম পরিস্থিতি এই জায়গাটার। আপনারা দেখলে বুঝতে পারবেন সামনে গিয়ে কিছুটা গিয়েই। তো প্রায় পৌঁছে গেছি, কাছাকাছি আমরা চলে এসেছি, কিছুটা যেতে হবে এখান থেকে। তো জ্যামটা দেখুন, টোটো লোকাল রাস্তা, তার মধ্যে মার্কেট বাজার, আর তাছাড়া টোটোগুলো যেখানে সেখানে লাগিয়ে রেখে দিয়েছে। এখান থেকে বেরোতে বেরোতে তিরিশ পঁয়ত্রিশ মিনিট সময় লেগে গেল, এক কিলোমিটার মতো রাস্তা। ধুলিয়ান তো এমনি যানজট বেশি আমাদের রঘুনাথগঞ্জের থেকে, তো এখানে বেশি আরও টোটোটা। তো প্রায় হালকা ফুলকাভাবে জ্যামটা ক্লিয়ার হলো। তো আপনাদের হয়তো বুঝতে অসুবিধা হচ্ছে না যে পরিস্থিতিটা কি দাঁড়িয়েছে, অনেকক্ষণ ধরে এই ঝঞ্ঝটের মোকাবেলা করছি। তো কাছাকাছি চলে এসেছি, কিছুটা গিয়ে সামনে গিয়ে নেমে যাবে। বাইকওয়ালা এমনকি সাইকেলওয়ালারও খুব এমার্জেন্সি, এত তাড়াহুড়া করে না ওরা রাস্তায় নেবে, চরম তাড়াহুড়া করে। তো ফাইনালি চলে এসেছি ডেস্টিনেশনে, নেমে যাচ্ছে লোক। তো এইখানে বিয়েবাড়ি অনুষ্ঠান বাড়িটার ভেতরে কিছুটা গিয়েই বাম দিকে গিয়েই। তো যাই হোক, এই যে নেমে গেছে সব, দেখতে পাচ্ছেন। সামনে গিয়ে পার্কিং করব, পার্কিং করতে যেতে হবে এক কিলোমিটার দূরে। ভিডিওটা অবশ্যই ভালো লাগলে লাইক শেয়ার করে দেবেন, আর আপনাদের অনেক অনেক ভালোবাসাই এতটা এগিয়ে এসেছি, আপনারা এভাবে পাশে থাকবেন আর নেক্সট ভিডিওর জন্য মোটিভেট করবেন। ধন্যবাদ।